নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আমি আবার একটি নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি, যেটা হলো মটর ডাল দিয়ে সুক্ত ডাল। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আপনারা অনেকেই আগের দিনে হয়তো এই রকম ধরনের ডাল খেয়ে থেকেছেন, সেটাই সেটা আমি কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মটর ডাল শরীরের পক্ষে খুবই ভালো, আর এই গরমের সময় এইভাবে তেতো ডাল আমাদের শরীরের জন্য খুবই ভালো, সেই জন্যই আমি এই রেসিপিটা তৈরি করলাম। দেখুন, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমার পরিমাণ মতো আমি মটর ডাল নিয়ে নিচ্ছি। আপনাদের যতটা প্রয়োজন আপনারা ততটা নিয়ে নেবেন। একবার বাড়িতে এইভাবে অবশ্যই এই ডালটা এই গরমের সময় বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
কি রান্না করবে খিচুড়ি? খিচুড়ি করবে? ও ও বাবারে।
এই ডালের রেসিপিটা একটু ঘন মাপের হবে বলে সেই জন্য একটু বেশি ডালই এখানে নিতে হবে। তারপর তাতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে সর্ষের তেল আর একটু সামান্য পরিমাণে নুন দিয়ে ডালটাকে একটু মাখিয়ে নিয়ে আমি কুকারে সেদ্ধ করে নেব। এই ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে বলে সেই জন্য একটু নুন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলে খুব সহজে ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ডালটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর তারপর আমি কুকার নিয়ে নিয়েছি, তাতে ডালটা সম্পূর্ণ ঢেলে দিলাম। তারপর তাতে পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আপনাদের ডালের মাপে যতটা প্রয়োজন জল ততটাই জল আমি এখানে নিয়ে নিলাম। আমরা বাড়িতে অনেক রকমভাবেই ডাল খেয়ে থাকি, কিন্তু এই পুরোনো দিনের রান্নাগুলো আমরা এখনও সাধারণত একদম বাদই দিয়ে দিয়েছি আমাদের খাবারের মেনু থেকে। কিন্তু গরমের সময় মাঝে মধ্যে একবার অন্তত এই ডাল খাওয়া আমাদের জন্য অতি অবশ্যই প্রয়োজনীয়। কিন্তু বাচ্চারা তো এই সমস্ত ডাল খেতে চায় না, তাই জন্য খুব সুন্দরভাবে তৈরি করলে তবেই বাচ্চারা এসব ডাল খায়। সেই জন্য আপনারাও বলছি, আপনারাও খুব ভালোভাবে রান্না করলে আপনাদের বাড়ির বাচ্চারাও খুব ভালোভাবে এই ডালটা খেয়ে নেবে এবং খুব ভালো বলবে, পছন্দও করবে। দেখুন, ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি আবার কুকারটা উনুনে চাপিয়ে দিয়েছি ডালটা একটু সেদ্ধ করে নেবার জন্য। তারপর পরিমাণ মতো তাতে নুন দিলাম, আর আমি যে সজনে ডাঁটা কেটে রেখেছিলাম সেটা আমি তাতে দিয়ে দিলাম।
কুকারটা পুরো ডাটা দেওয়ার পর ভর্তি হয়ে গিয়েছিল বলে আমি আবার সম্পূর্ণ ডালগুলো কড়াইতে বসিয়ে দিলাম, ডাটাটা সেদ্ধ করে নেব বলে। ডালে ফুটিয়েই এভাবে ডাটাটা সেদ্ধ করে নিতে হবে, তারপর ডালটাকে ফোড়ন দিতে হবে। ডাটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেল, আমি এখন ডালটা একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন, ডালটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। তারপর আমি কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আবার উনুনে কড়াইটা চাপিয়ে দিয়ে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তাতে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কাটাকে হাতের সাহায্যে আমি ছিঁড়ে নেব। এইগুলো একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো গ্রেট করে রাখা হাফ ইঞ্চি পরিমাণে আদা। এখানে আদাটা ভালো করে গ্রেট করে নিয়েছি, সেটা পুরোটা দিয়ে দিলাম। আদাটা একটু ভেজে নিয়ে তাতে ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি আর সর্ষে। রাঁধুনির পরিমাণটা একটু বেশি থাকবে। শুক্তো ডালের জন্য রাঁধুনি আর সর্ষে ফোড়নই দিতে হবে, যেহেতু শুক্তো বলে শুক্তোতে আমরা পাঁচ ফোড়ন দিয়ে থাকি, কিন্তু যেহেতু এতে উচ্ছে ব্যবহার হবে সেই জন্য এতে শুধু রাঁধুনি আর সর্ষে দিলে হয়ে যাবে। আমার এখানে একটু ভুল হয়ে গেল, আদাটা আমাকে পরে দিতে হতো, কিন্তু আমি ভুল করে আগে দিয়ে দিয়েছি বলে দুঃখিত। এই জন্য আমার উচ্ছেটা ভাজতে ভাজতে আদাটা একটু বেশি লালচে হয়ে যাবে। আপনারা আগে উচ্ছে দেবেন, তারপর আদাটা ফোড়নে দেবেন। উচ্ছেটা একটু লাল হয়ে গেলে তারপরেই আদাটা দিলে ভালো হয়। দেখতেই পাচ্ছেন একটু কালচে হয়ে যাচ্ছে, কিন্তু ওতে কোনো সমস্যা নেই। ডাল দিয়ে দিলে এটা মিশিয়ে নিলে আর কোনো সমস্যা এতে থাকবে না। আমার উচ্ছেটা হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আগে থেকে সেদ্ধ করে রাখা সেই ডালটা আমি পুরোটা ঢেলে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একবার মিশিয়ে নিলাম। ডালটা ফুটে উঠলে দিয়ে দেবো আরও সামান্য পরিমাণে নুন।
আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, যেহেতু শুক্তো, শুক্তোও জানেন আপনারা মিষ্টি হয়। আর দিয়ে দিচ্ছি এখানে ধনে জিরে ভাজা মশলা। এখানে আছে ধনে আর জিরে আর সামান্য পরিমাণে রাঁধুনি, সেইগুলোকে একসাথে ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়ে সেটা দিয়ে দিলাম। এবারে ডালটা ফুটে উঠলেই আমার এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই এই গরমের সময় একবার ঘরে তৈরি করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তারপর ফুটে উঠলে নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, গ্যাস বন্ধ করে দিয়েছি। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, উচ্ছে ডাঁটা দিয়ে মটর ডালের সুক্ত ডাল। দেখুন একটা পাত্রে ঢেলে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। ধন্যবাদ।